এই তৃষ্ণা, কই কি করো তুমি এখানে?
সবজি কাটতেছি।
সবজি কাটতেছো কেন?
কি করবো?
শুক্রবারের দিন তুমি সবজি খাওয়াইবা?
হ্যাঁ, শুক্রবারের দিন সবজি ভালো। তোমার কি প্রতিদিন আমি মাংস খাওয়াবো?
শুক্রবারে সবজি ভালো মানে?
সবজি করবো, আরেকটা হচ্ছে সিম দিয়ে মাছ দিয়ে,
শুক্রবারে তোমার তোমার রেসিপি কি ছিল? তুমি কি রান্না করবা?
আমি আমি লাঠি পড়াই দিছি।
এই যে আলু আর সিম খাওয়াইবা শুক্রবারে?
সাথে মাছ আছে, আবার সিম দিয়ে একটা সবজি করবো।
আর তুমি মাংস রান্না করো।
আজকে না বৃহস্পতি বুধবারের দিন মাংস খাইছো, প্রতিদিন মাংস না
বুধবারে খাইছে কি হয়েছে? আজকে শুক্রবারের দিন তুমি মাংস খাওয়াইবা না?
না, নো নো নো। বলছিলাম না শুক্রবারে মাংস খাও, বুধবারে মাংস খেও না। তুমি তো বলো নাই, কথা শোনো নাই।
তোমার এই সবজি দিয়ে ভাত যায় না ভিতরে।
না খেলেও না খাইবা, বসে থাকবা, বাইরে যেয়ে খেয়ে আসো রেস্টুরেন্ট থেকে।
তো তোমার বিয়া করছি কি লেগে আমি?
সবজি খাওয়ানোর জন্য সবজি খাও না ভাই, সবজি
মেজাজটা গরম করো না, তুমি মাংস রান্না করো। এই সবজির মধ্যে আমি খাইতে পারবো না ভাত।
আমি এখন পারবো না, আমি খুব ব্যস্ত আজকে। রান্না বান্না করা আমার ব্যস্ত, আমার আজকে অনেক কাজ আছে, শুক্রবারের দিন বন্ধের দিন অনেক কাজ, রিল্যাক্সে থাকতে চাই, বুঝছো?
কিসের ব্যস্ত তোমার, এত কিসের কাম? তুমি মাংস রান্না করো, আমি এই সবজিতে ভাত খেতে পারবো না।
আমি মাংস রান্না করতে পারবো না।
ঢং করো না, ঢং করো না তো।
নেহি নেহি, আমি পারবো না,
অভিনয় তো ভালো শিখছো।
বেশি কাহিনী করে
আরে আবার আমারে আমারে মারে, আমারে মারে, সাহস খুব তো বড় হয়েছে।
যাও ওদিক থেকে।
তুমি মাংস রান্না করবা, শেষ কথা।
না
তোমার এই সবজি দিয়ে আমি ভাত খেতে পারবো না, বুঝছো না?
না খাইলে বসে থাও, আমি পারবো না। মামুনি তুমি সবজিতে ভাত খাবা? মামুনি খাবো সবজিতে ভাত। আর কিছু
তুমি না এতদিন মাংস ছাড়া ভাত খেতে পারো না, আজকে আবার সবজি খাই ভালো লাগে নাকি?
বলো, আমার সবজি ভালো লাগে।
সবজি ভালো লাগে তোর মাথা ঘুরে যেত বটটা।
দেখছো ঝগড়া শিখা ফেলছে, মাথা ঘুরাই দিব।
মাথা ঘুরাইয়া দিবা।
এবার মাথা দিলে দিল মারায় বাইরে শরীর দে এ
না
হুম,
মোটা দে, তুমি জানতে পারবে না।
এগুলো কইতে শিখছো ঝগড়া?
এটা বাড়ি থেকে শিখে আসছি।
এগুলো তোমার মার কাছ থেকে শিখছো?
কয় কি যন্ত্রণা বাঁচি না। না শোনা, তুমি যন্ত্রণা বাঁচো না বাবার, বাবা তোমাকে জ্বালায়। হ্যাঁ, বাবা তোমাকে খুব জ্বালায় না?
একটা পুটিকে দিলে শেষ করে পাত দিয়া গুতাইলি একটা পাত দিয়া একটা শেষ করে পাত দিয়া দিচ্ছি।
মুরগি
হুম, এই তুমি আবার কথায় কথায় সবকিছু ভুলে যাও না। সবজি রান্না করছো ঠিক আছে, সবজির পাশাপাশি মুরগি রান্না করো, নাহলে ওই যে ফ্রিজে খাসি মাংস আছে ওটা রান্না করো।
নো নো নো, দিব খাসির মাংস। খাসির মাংস আমার বাবার জন্য রাখছি।
আমার বাবা বানায়।
তুমি তো প্রতিদিন খাসির মাংস খাও, ওদিনও
আমি
প্রতিদিন খাসির মাংস কবে খাইছি?
খাসির মাংস। এই মাসে তিনবার তোমার আমি খাসির মাংস খাওয়াইছি, আর 1 কেজি রাখছি, এটা বাবা আসতে খাওয়াবো।
সে ওটা অনেক দিন আগে হয়ে গেছে।
আর আমার শ্বশুর আসবো একসাথে মিলে, যেদিন আসবো দুজনে সেদিন রান্না করবো, ঠিক আছে? তুমি খাইছো, তোমার আর খাওয়া নাই পরে।
তুমি কথা কিন্তু বেশি শিখে গেছো।
সংসারের হাল ধরছি ভাই, সংসার ব্যাড, এখন হিসাব করে চলতে হইব,
কি হাল হচ্ছে সংসারের? আরে হিসাবই রে,
যেভাবে বলবো সেভাবে চলতে হইব, ঠিক আছে?
এতদিন কই আছিলা?
এতদিন বুঝি নাই, এখন সংসারের দিকে মন দিছি।
ও, আগে বয়স কম আছিল, এখন বয়সটা বেশি হয়ে গেছে,
এখন দিন দিন বয়স বাড়তেছে, সন্তান বড় হচ্ছে,
বুড়ি হয়ে গেছো এখন না?
যুগের সাথে তাল মিলিয়ে চলতে। বুড়ি হইলে কি আর না হইলে কি, আমার বিয়ে হয়ে গেছে, আমি তার আরেকটা বিয়ে করবো না নাকি? বুড়ি হইলে কি আর না হইলে, দিন দিন তো বয়স বাড়তেছে, এমন তো না যে বয়স কমতেছে। আমি বয়স লুকাই না, আমার বয়স হইতেছে 50 পার হয়ে যেতেছে না,
ও, দেখলে তো এরকম মনে হয় 60-65 হয়ে গেছে বয়স।
হয়ে যাক হয়ে যাক। ভালো না লাগলে বলো চলে যাই, সমস্যা কি? চাকরি করে নিজের পায়ে দাঁড়ায় সুন্দর কাজ কাম করে ভাত খাও।
যাও তুমি চলে যাও।
দাও 16 কোটি টাকা দাও এখন এসে যাই। আমার জীবন নষ্ট করছো।
16 কোটি টাকা,
তোমার সাথে আমি গত 6 বছর ধরে সংসার করতেছি, 16 কোটি টাকা হাসি না, 16 কোটি টাকা দিয়ে চলে যাবো।
হাস্যকর ব্যাপার স্যাপার।
এই ডঙ্কারের মতো হাসো না তো, যাও দিকে
ও মাই গড,
যাও।
কিভাবে আসো দেখি।
একটা ডিমান্ড একটা।
মামুনি হাত কাটবো, হাত কাটবো।